গভীর জঙ্গলের এক পাশে এক তরুণ হরিণ ঝরনার ধারে ঘাস খাচ্ছিল। গাছের ছায়ায় বসে থাকা এক বাঘ চুপচাপ তাকে লক্ষ্য করছিল, কিন্তু কোনো আক্রমণ করল না। হরিণ প্রথমে ভয় পেলেও কৌতূহলী হয়ে বাঘের দিকে এগিয়ে যায়। বাঘ শান্ত কণ্ঠে বলে, আমি এখন ক্ষুধার্ত নই, তাই তোমার কোনো ভয় নেই। কি কথোপকথনের এক পর্যায়ে তারা বুঝতে পারে দুজনেরই প্রকৃতির প্রতি ভালোবাসা ও কৌতূহল আছে। তারা পরস্পরকে বোঝার জন্য আরও দেখা করার সিদ্ধান্ত নেয়। বাঘ ও হরিণ নিয়মিত ঝরনার ধারে দেখা করতে থাকে। বাঘ হরিণকে শিখিয়ে দেয় কিভাবে বনের ভয়ঙ্কর শিকারীদের থেকে নিজেকে রক্ষা করতে হয়। হরিণ শেখায় কিভাবে সতর্ক থাকা যায় এবং বেঁচে থাকার জন্য দ্রুত সিদ্ধান্ত নিতে হয়। অন্যান্য বন্যপ্রাণীরা তাদের বন্ধুত্ব দেখে অবাক হয়, অনেকে সতর্কও করে দেয়। বানররা ফিসফিসিয়ে বলে, একদিন বাঘ তার প্রকৃত স্বভাব দেখাবে। কিন্তু হরিণ বিশ্বাস করে, আমার বন্ধু আমাকে কখনো কষ্ট দেবে না। হঠাৎ দীর্ঘ খরা দেখা দেয়, ঝরনার পানি শুকিয়ে যেতে থাকে। ঘাস মরে যেতে শুরু করে, ফলে হরিণের জন্য খাবারের অভাব দেখা দেয়। বাঘ শিকারের অভাবে দুর্বল হয়ে পড়ে। কয়েকদিন ধরে বাঘ কিছু খেতে না পেরে ক্লান্ত হয়ে পড়ে, তার চোখে তীব্র ক্ষুধার ছাপ। একদিন তারা যখন ঝরনার ধারে দেখা করে, হরিণ লক্ষ্য করে বাঘের চোখের পরিবর্তন। সে জিজ্ঞাসা করে, তুমি কি ঠিক আছো? বাঘ দীর্ঘশ্বাস ফেলে, আমি খুব ক্ষুধার্ত। বাঘ রাতের বেলা দুঃস্বপ্ন দেখে সে হরিণকে তাড়া করছে, কিন্তু খেয়েই যেন দম বন্ধ হয়ে আসছে। নিজের মনকে নিয়ন্ত্রণ করার জন্য সে কিছুদিন হরিণের সাথে দেখা করা বন্ধ রাখে। হরিণ চিন্তিত হয়ে তাকে খুঁজতে বের হয় এবং এক গাছের নিচে বাঘটিকে ক্লান্ত হয়ে বসে থাকতে দেখে। বাঘ সতর্ক করে, তুমি এখানে আসবে না, আমার ক্ষুধা বেড়ে যাচ্ছে গি। কিন্তু হরিণ বন্ধুত্বের উপর বিশ্বাস রেখে বলে, তুমি আমার বন্ধু, আমাকে আঘাত দেবে না। ঠিক তখনই বাঘের পেটে প্রচণ্ড গর্জন হয় এবং তার চোখে এক ভয়ঙ্কর পরিবর্তন আসে। হরিণ প্রথমবারের মতো প্রকৃত ভয় অনুভব করে। সে আস্তে আস্তে পেছনে সরতে থাকে, কিন্তু তার বিশ্বাস আর সন্দেহের মধ্যে টানাপোড়েন চলে। বাঘও কষ্ট পাচ্ছে, সে কি বন্ধুত্বের কথা মনে রাখবে, নাকি ক্ষুধার তাড়নায় শিকার করবে? এক মুহূর্তে বাঘের শরীরের নিয়ন্ত্রণ সে হারিয়ে ফেলে। সে লাফিয়ে পড়ে। হরিণ প্রাণপণে দৌড়াতে শুরু করে আর পেছন থেকে বাঘ তার পিছু নেয়। বনের নিস্তব্ধতা চিরে দৌড়ানোর শব্দ শোনা যায়, পাতা মচমচ করা, শুকনো গাছপালার উপর পায়ের ঝড়। হরিণ জানে বাঘের গতি তার চেয়ে বেশি, কিন্তু সে দম না ফুরিয়ে দৌড়াতে থাকে। তার সামনে শুধু একটি লক্ষ্য, বেঁচে থাকা। বাঘ ধীরে ধীরে তার কাছাকাছি চলে আসে, লাফ দিয়ে ধরার জন্য প্রস্তুত হয়। হরিণ তার শেষ শক্তিটুকু দিয়ে একটা বড় লাফ দেয়, কিন্তু গভীর বনে নেমে আসে নিস্তব্ধতা। বাঘ দাঁড়িয়ে আছে, তার নখ ও দাঁতে রক্তের দাগ।
হরিণ আর নড়ে না। বাঘ শিকার করেছে, কিন্তু তার মনে কি সত্যিই আনন্দ আছে? সে এক মুহূর্তের জন্য থমকে যায়, তার বন্ধুর নিথর দেহের দিকে তাকিয়ে থাকে। তারপর মাথা নিচু করে ফিসফিসিয়ে বলে, আমি তোকে আগে পালাতে বলেছিলাম। খাওয়ার পরও বাঘ শান্তি খুঁজে পায় না। তার বন্ধু, যে তাকে প্রকৃত বন্ধুত্ব শিখিয়েছিল, আজ আর নেই। ঝরনার পানি আবার ধীরে ধীরে বয়ে যেতে শুরু করে, যেন কিছুই হয়নি। বনভূমি যেমন ছিল তেমনি থাকবে। কিন্তু বাঘের মনে একটা শূন্যতা থেকে যায়, যা আর কখনো পূরণ হবে না। এই গল্প প্রকৃতির এক কঠিন সত্য বলে, বন্ধুত্ব সুন্দর, কিন্তু প্রকৃতির নিয়ম কখনো বদলায় না। কেউ কেউ হয়তো নিজেদের পরিবর্তন করতে চায়, কিন্তু অবশেষে প্রবৃত্তির হাত থেকে কেউই মুক্তি পায় না।